আসসালামু আলাইকুম, শোভা ব্লগে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজ আমরা চলে আসলাম মুন ইলেকট্রনিকের দোকানে, কিছু ইলেকট্রিক জিনিস কিনবো, চার্জার ফ্যান, সিলিং ফ্যান। চলে আসলাম ফ্যানের দোকানে। এখানে সব রকমের ফ্যানই দেখতে পাচ্ছি, stand fan, ceiling fan, charger fan. আমরা ঘুরে ঘুরে দেখছিলাম আর চয়েস করছি কোনটা ভালো, কোনটা নেওয়া যাবে। আজকে ফ্যান কিনতেই এসেছি, ফ্যানগুলো দেখছি, দাম দর করছি কোন ফ্যানের কত দাম, কথা বলছি দোকানদারের সাথে। এখানে সুন্দর সুন্দর স্ট্যান্ড ফ্যানগুলো আছে। এটা হচ্ছে Moon Electronic, Hamid Road, Pabna.
হচ্ছে মুন ইলেকট্রনিক্স, লক্ষ্মী মিষ্টি ভান্ডারের পাশে হামিদ রোডে অবস্থিত। আমাদের কাছে আপনার ইলেকট্রনিক্সের সব আইটেমই পাওয়া যায়। আপনার charger fan, sound box, LED television, fridge, মোটামুটি সব কিছুই আছে। আপনারা সবাই চলে আসবেন।
আজকে শুধু ইলেকট্রিক জিনিসই কিনবো। নিলাম গাজি ফ্যান। গাজি ফ্যানটা ভালো, গাজি ফ্যানটাই নিলাম। দাম দরেও পর্তায় পড়ে গেল, এই জন্য এই ফ্যানটাই নিলাম। আমরা গাজি ফ্যানটা নিয়েছি, প্যাকেট করে দিয়েছে, এখানে স্লিপ করছে, মেমো করে দিচ্ছে। এদের আন্তরিকতাটা ভালো ছিল, ব্যবহার আচারগুলো ভালো ছিল। আপনারা চাইলে এই দোকান থেকে ইলেকট্রিক জিনিস কিনতে পারেন, এই দোকানে আসতে পারেন। আমরা চলে আসছি বাল্বের দোকানে, কিছু বাল্ব কিনলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।